বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন একটি দুর্দান্ত প্যাকেজ, একদম নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার কাপড়ের জন্য। কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, কাপড়কে করে নতুনের মতন পরিষ্কার, সাদা কাপড়গুলোকে করে আরো সাদা, আর রঙিন কাপড়গুলোকে করে চকচকে ঝকঝকে নতুনের মতন পরিষ্কার। কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে আর কাপড়ের দুর্গন্ধকে দূর করে সুগন্ধ আনয়ন করে। কাপড়ের রং এবং সুতার কোনো প্রকার ক্ষতি করে না। খুবই উন্নত মানের 2 প্যাকেট শরীফ অথবা শাহ ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য 140 টাকা। এই 140 টাকার 2 প্যাকেট শাহ অথবা শরীফ ডিটারজেন্ট পাউডার, সঙ্গে 50 টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি, 30 টাকার একটি বক্স আতর এবং 10 টাকার একটি 80 গ্রাম ডিশ ওয়াশ বার। এই সর্বমোট 230 টাকার পণ্যগুলো ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র 100 টাকায়। ঈদের দিনে কিন্তু প্রত্যেকেরই দরকার জামা কাপড়, ঘরবাড়ি, বিছানাপত্র, চাদর, বালিশের কভার পরিষ্কারের জন্য ডিটারজেন্ট কিন্তু খুবই দরকার। আর এই উন্নত মানের ডিটারজেন্টগুলো 140 টাকার 400 গ্রাম ওজনের 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 50 টাকার একটি মেহেদি, 30 টাকার একটি বক্স আতর এবং 80 গ্রাম ওজনের 10 টাকার একটি ডিশ ওয়াশ বার। 230 টাকার ঈদ আইটেম, ঈদের পণ্য ঈদ উপলক্ষে ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 100 টাকায়। 230 টাকার আইটেমগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। প্রত্যেকটি পরিবারে, প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি মুসলমান এবং যে কোনো ধর্মাবলম্বী ভাই বোনদের প্রয়োজনীয় 400 গ্রাম ডিটারজেন্ট, 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি মেহেদি, একটি বক্স আতর এবং 80 গ্রাম ডিশ ওয়াশ বার। এই 230 টাকার পণ্য যারা 100 টাকায় সংগ্রহ করতে চান, এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। 230 টাকার পণ্য হাতে হাতে সংগ্রহ করুন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদেরই গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি।